অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে তিস্তাকে বাঁচাতে গিয়ে নিজেই বিপদে পড়ল দীপা। তিনজনের মধ্যে দুজনকে বেধড়ক পেটানোর সময় পেছন থেকে দীপাকে আঘাত করে তৃতীয়জন। মাটিতে পড়ে যায় দীপা। তারপর দীপার মা রত্নার সামনে দীপা ও তিস্তার সাথে অসভ্যতা করতে গেলে ঝাঁপিয়ে পড়ে পুলিশ অফিসার অমি। গুন্ডাদেরকে আচ্ছা মতো সাইজ করে। দীপা ও তিস্তাকে বাড়িতে পৌঁছে দিল অমি। তিস্তাকে দেখিয়ে প্রেমে পড়ল অমি। বিষয়টি বুঝতে পেরেছে দীপা, আর তাই তো সবার সামনেই অমিকে বেশ প্রশংসা করলো দীপা। সেই সাথে এমন সব কথা বলল যাতে করে তিস্তাও অমির প্রতি দুর্বল হয়ে যায়। অন্যদিকে আড়াল থেকে অমিকে দেখিয়ে চমকে ওঠে মিশকা। মনে মনে বলে, এই সময় এই অমিকে এখানেই আসলো কি করে? আর দীপার সাথে কিসের এত কথা? তিস্তাকে তো এখন এখানে থাকার কথা নয়, তবে কি ওরা ধরা পড়লো? না না, আমাকে এখনই বিষয়টি নিশ্চিত করতে হবে। আমি একবার কি ফোন করব? সেটাও তো সম্ভব নয়, ওরা ধরা খেলে তো ফোন পুলিশ নিয়ে নিবে। তাহলে এখন কি করবে মিশকা? আর অমির সাথেই বা কিসের সম্পর্ক মিশকার? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখন একটা লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।